আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে। আজকে আমি হচ্ছে একটা অ্যাফোর্ডেবল প্রাইসে বাজেটের মধ্যে আমাদের কাছে নতুন একটা স্টক এসেছে। এটা হচ্ছে একটা Mppt চার্জ কন্ট্রোলার। এই চার্জ কন্ট্রোলারটা আমরা হচ্ছে ইম্পোর্ট করেছি, যেটি হচ্ছে 20 অ্যাম্পিয়ারের মধ্যে একটি চার্জ কন্ট্রোলার। যারা 20 অ্যাম্পিয়ারের Mppt চার্জ কন্ট্রোলার খুঁজছিলেন, যে যাদের ছোট প্যানেল বা একটা প্যানেল দুইটা প্যানেল, তাদের জন্য হচ্ছে এই কন্ট্রোলারটি। আমাদের পূর্বে দেখা গেছে যে হচ্ছে 30 অ্যাম্পিয়ার 40 অ্যাম্পিয়ার এগুলো ছিল। তো অনেকেই চাচ্ছিলেন যে ছোটোর মধ্যে একটা Mppt ভালো কন্ট্রোলার, যেটা হচ্ছে 2 থেকে 2.5 অ্যাম্পিয়ার কিংবা 3 অ্যাম্পিয়ারের মতো বুস্ট করতে পারবে, সেরকম একটি চার্জ কন্ট্রোলার হলো এই চার্জ কন্ট্রোলারটি। এটি খুবই অল্প প্রাইসে আপনারা পেয়ে যাবেন। চার্জ কন্ট্রোলারটি যদি দেখাই আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন যে এই যে চার্জ কন্ট্রোলারটির আপনার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই হেভি এবং সাইজটা কিন্তু অনেক বড়। তো আপনার পিছনে যেই হিটসিংটা দেওয়া আছে, এটা কিন্তু একটা 50 অ্যাম্পিয়ার 60 অ্যাম্পিয়ার চার্জ কন্ট্রোলারে যতটা হেভি একটা হিটসিং থাকে, এরকম হেভি হিটসিং দেওয়া আছে। আর এই চার্জ কন্ট্রোলারটির প্রাইসের কথা যদি বলি, এই চার্জ কন্ট্রোলারের প্রাইস মাত্র হচ্ছে 2800 টাকা। 2800 টাকার মধ্যে কিন্তু আপনারা এই চার্জ কন্ট্রোলারটি পেয়ে যাবেন। এটি হচ্ছে বর্তমান প্রাইস, এটা 2026-এর অগস্টের প্রাইস আমি বলতেছি। তো এই প্রাইসে কিন্তু আপনারা এই চার্জ কন্ট্রোলারটি পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের হচ্ছে হটলাইন নাম্বার দেওয়া আছে, হটলাইন নাম্বারে কল করুন, কল করে প্রোডাক্টটি অর্ডার করুন।